এদিকে আসেন, আজকে আমি হচ্ছে এই যে হেড ম্যাসাজার যে প্রোডাক্টটা আছে, এটা এটা বাজারে অনেকে বিক্রি করতেছে, বাট আমিও ভাবলাম হচ্ছে এটা নিয়ে আপনাদেরকে একটা দেখাই। তার রিজন হচ্ছে বাজারে এখন অনেকগুলো হচ্ছে কপি প্রোডাক্ট বা আদার্স প্রোডাক্টগুলো আছে, ওইগুলো নিয়ে অনেকে হচ্ছে প্রতারিত হচ্ছে। সো সেটা চিন্তা করে আমি হচ্ছে এগুলো ইম্পোর্ট করলাম আপনাদের জন্য। সো আমি হচ্ছে বেছে বেছে বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর এই হেড এই ম্যাসেজারটা আপনি যে শুধু মাথায় ইউজ করবেন, it's not like that. এটা হচ্ছে আপনার হাতের মধ্যে, হাতের ব্যথা অথবা ঘাড়ে ব্যথা, যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা অলরেডি হচ্ছে ফেসবুকে অনেক ভিডিওতে দেখেছেন, বাট আশা করি আমাদের এই প্রোডাক্টটা নিলে আপনারা ঠকবেন না। Because হচ্ছে আপনি আমরা হচ্ছে price segment wise best product আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা হচ্ছে মূল বিষয়, আপনি প্রোডাক্টটা হাতে পাওয়া হাতে পাওয়ার আগে এক টাকাও কখনো পেমেন্ট করবেন না। প্রোডাক্টটা কুরিয়ারের যখন আপনার কাছে যাবে, প্রোডাক্টটা দেখবেন, চেক করবেন। যদি আপনার যদি আমাদের কথার সাথে প্রোডাক্টের সাথে যদি আপনার ম্যাচ না হয়, আপনি কোনো কুরিয়ার চার্জও দিবেন না। আমাদের কথা হচ্ছে সোজা, আমরা যা বলতেছি তা যদি ঠিক থাকে তখন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। সো ইনশাল্লাহ আশা করি হচ্ছে আমাদের সাথে থাকবেন।